রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরে দুর্নীতি ও অবৈধ কাজের বিরুদ্ধে অভিযানে নেমে পড়েছে রাজ্য প্রশাসন। জেলায় জেলায় চলছে ব্যাপক ধরপাকড়। অতিরিক্ত মাল বহনের জন্য মাঝে মধ্যে লরি চালকদের আটক করে রাজ্য প্রশাসন। এবার সেই অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপের দাবি করে চিঠি লিখল পশ্চিমবঙ্গ ট্রাক অপারেটর্স অ্যাসোসিয়েশন। তাদের অভিযোগ, কিছু ব্যবসায়ী তাদের প্রভাব খাটিয়ে লরিতে অতিরিক্ত ভার বহন করে বালি, পাথর, কয়লা নিয়ে যাচ্ছে। তাদের আরও দাবি, এই কাজে সাহায্য করছে দুর্নীতিগ্রস্ত পুলিশ, বিএলআরও অফিসার ও প্রশাসনের কর্তারা। অথচ ECL-এ পরিবহনে অতিমাত্রায় কয়লা বোঝাই নিয়ে রাস্তার ওপর গাড়ি চলাচল করছে। প্রায় প্রত্যেক দিনই দুর্ঘটনার শিকার হচ্ছে সাধারণ মানুষ। ECL-এ অতিমাত্রায় কয়লা বোঝাই করে নিয়ে যাওয়ার সময় কয়লার ওপর কোনো ছাউনি নাই বলে অভিযোগ করছেন স্থানীয় বাসিন্দারা। কয়লা বোঝাই ট্রাক থেকে বড় বড় কয়লা ছিটকে পড়ছে সাধারণ মানুষের ওপর, ফলে দুর্ঘটনার শিকার হচ্ছে। বারংবার প্রশাসনের কাছে অভিযোগ জানানো হলেও কোনো পদক্ষেপ নিচ্ছেন না স্থানীয় প্রশাসন। ECL এর ওভারলোড কয়লা বোঝাই পরিবহনের বিরুদ্ধে কি রাজ্য প্রশাসন কোনো পদক্ষেপ নেবে, সেটাই দেখার বিষয়।
হ্যাঁ, ওই এটাও একটা ইয়ে যে ওইখানে এক ওভারলোডেড ট্রান্সপোর্টিংয়ের যে যতগুলো গাড়ি আসছে, প্রত্যেকটা গাড়ি ওভারলোডেড। ECL কর্তৃপক্ষকে আমরা বারংবার জানিয়েছি এবং ওভারলোডের জন্য আমরা ওইখানে আন্দোলন করেছিলাম, অনেকবার ট্রান্সপোর্টিং বন্ধ করেছি এবং আমরা আজকে পুলিশ কর্তৃপক্ষকে জানিয়েছি যে এখানে ওভারলোডিংয়ের ফলে আমাদের সবসময় একটা দুর্ঘটনার মানে মুখোমুখি হতে হচ্ছে, অনেক সময় মানে বড় দুর্ঘটনা ঘটতে পারে। সেই জন্য আমরা পুলিশ কর্তৃপক্ষকে, প্রশাসনকে জানিয়েছি এবং আমরা ভবিষ্যতে আমরা ঠিক করেছি ART।
এগুলো কোথা থেকে আসছে?
নর্থ আসানসোল থেকে।
নর্থ আসানসোলে মানে ECL এর?
হ্যাঁ, ECL dump.
ECL mines থেকে। কোথায় যাবে এগুলো?
এইখানে বাসরা মাইন্স।
এই যে নর্থ আসানসোল থেকে আসছে, সেখান থেকে ওয়েট হয়?
হ্যাঁ, গাড়ি ওয়েট হয়।
ওয়েট হয়?
হুম।
তো দেখছি তো ওভারলোডেড রয়েছে মাল একদম উপর পর্যন্ত, কীভাবে তাহলে ওয়েট হয়?
ওটা কাটা এরকম ছাড়ে, ওরকম আর নিয়ে আসি আমরা।
মানে কত মাল, কী মাল, সে বিষয় নিয়ে জানা নেই?
না।
এটা পড়বে, মানে কয়লাটা পড়বে কোথায়?
এই বাসরা সাইড।